বেদ বলে মানুষ শুধু দেহ নয়, তার আছে চেতনা, মন আর আত্মা। এই আত্মার প্রকৃতি অনুযায়ী মানুষকে ভাগ করা হয় চারটি বর্ণে। আজকের আলোচ্য বিষয় বর্ণের আধ্যাত্মিক রহস্য আর বিবাহের গুরুত্ব। ঋগ্বেদে বলা হয়েছে, ব্রাহ্মণ জন্ম নিলেন ঈশ্বরের মুখ থেকে, ক্ষত্রিয় বাহু থেকে, বৈশ্য উদর থেকে, আর শূদ্র পদদেশ থেকে, মানে পায়ের থেকে। অর্থাৎ সমাজের প্রতিটি অংশই ঈশ্বরের অঙ্গ, কেউ ছোট নয়, কেউ বড় নয়। ব্রাহ্মণ জ্ঞান, আধ্যাত্মিকতা, গুরু স্বভাব। ক্ষত্রিয় সাহসী, শাসন শক্তি, সুরক্ষা। বৈশ্য ব্যবসা, সমৃদ্ধি, লেনদেন। শূদ্র সেবা, শিল্প, পরিশ্রম। প্রতিটি বর্ণ মানব জীবনের এক একটি শক্তি।
হাজার বলি।
জ্যোতিষেরা এই বর্ণ ব্যবহৃত হয় বিবাহ সময় কুণ্ডলী মিলনে। একে বলা হয় বর্ণকূট। যদি বর্ণ মিলে যায় তাহলে দাম্পত্যের মধ্যে আধ্যাত্মিকতা এবং মানসিক মিলন সহজ হয়। না মিললেও আজকের যুগে এইটা বাধা নয়, তবে মানসিক অশান্তি এড়াতে জ্যোতিষেরা এখনো এটি দেখে থাকেন। আসলে বর্ণ শুধু সমাজের শ্রেণী নয়, এ এক মানসিক প্রবণতা। যিনি জ্ঞান খোঁজেন তিনি ব্রাহ্মণ স্বভাবের, যিনি সাহসী তিনি ক্ষত্রিয়, যিনি ব্যবসায় পারদর্শী তিনি বৈশ্য, আর যিনি সেবায় পারদর্শী হয়, আনন্দ পান, তিনি শূদ্র। আজকের যুগে বর্ণ আর জন্ম নয়, বরং স্বভাব দ্বারা নির্ধারিত হয়।
আজ চালাক আমি।
প্রতিটি বর্ণই ঈশ্বরের শক্তি। দেহে সব অঙ্গ সমান গুরুত্বপূর্ণ, তেমনি সমাজেও সব বর্ণ অপরিহার্য। বর্ণ আমাদের শেখায় ঈশ্বরের পথে সবাই সমান, পথ আলাদা হলেও লক্ষ্য একটাই, সত্য ও ভক্তি। আপনি কোন বর্ণের অন্তর্ভুক্ত? আপনার অন্তরের স্বভাব কি বলে? ভাবুন, অনুভব করুন আর ঈশ্বরকে হৃদয়ে ধারণ করুন। পরের পর্বে আবার দেখা হবে ডিভাইন এসেন্সে। রাধে রাধে।